তোমরা এসেছো, খুব ভালো লেগেছে গো।
আমি জানতাম রাখি দিই চেঁচাচ্ছে। চলো
ও
এই লিটন দা কোথায়?
লিটন দা একটু ওই দিকে খাবারের ওদিকে ব্যস্ত আছে।
ও আচ্ছা, যাও যাও যাও, কথা বলে আসো। ভালো আছো?
একসাথে হাসি, একসাথে হয়ে গেছে।
হ্যাঁ গুরুদেব, গুরুদেব নায়ক। হ্যাঁ আচ্ছা, কলকাতার তপু
সংসার জীবনে
কেটে কুটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে।
জানি না,
আহা,
দীঘায় গেছিলে? ও হো হো।
বাবা এখন দোলাদিদের বাড়ি যাচ্ছি আমি। ও তো এসেছিল, আমাকে নিয়ে আসেনি তখন, তার জন্য আমি কি দেখবো না একটু? আমি একটু ঘুরে আসি। ভিডিওতে দেখতাম আর সামনাসামনি।
এখন বাড়ির অবস্থা খুব খারাপ, কারণ সবাই জানে লোকজন আছে।
হ্যাঁ সে জানি ভিডিওতে, হ্যাঁ মানে বিয়ে হলে যে কেমন অবস্থা হয় সেটা আমি।
ওরে বাবা, আমাদের বাড়ি কি ছিল? আসতে এর কথা মনে ছিল না।
ওকে রেখে দেওয়া যায়, আর সবাই থাকে, ওকে বিরক্ত করে, কামড়াবে না।
মিলকে
বাড়ি থেকে বেরোতে বেরোতেই কন্যা যাত্রী ঢুকে গেল, যার জন্য আমরা এখানে অনেকক্ষণ ফেসে গিয়েছিলাম।
আর এইদিকে এই কাকুটার জোশ দেখো, নাচতে নাচতে তত্ত্ব নিয়ে ঢুকছে।
চলো।
এরপর দেখো কার সাথে দেখা হয়ে গেল, চিনতে পারছো? বিশাখাদির সাথে। আর দেখো পুচকিটা কত কিউট। আমি যখন ভিডিও করতাম না তার আগে থেকেই দিদির নাচগুলো খুব দেখতাম।
ও রাখি দি, আমরা যদি এরকম ভিডিও করি, ও রাখি দি কবে বিয়ে করছো? আমিও তো ক্যামেরাম্যান, আমারে বলেই দিয়েছে তুমি শুধু ক্যামেরা ধরবা।
দেখো কন্যা যাত্রী ঢুকেছে বলে ভাবলাম যে পরে চাপ হয়ে যাবে, তাই সবাই মিলে আগেই খেতে বসে গেলাম।
এদিকে হয়ে গেল কেলেঙ্কারি। ক্যাটারিং বলছিল যে এখানে ছজন বসা যাবে না, আর আমরাও সেরকম ছজন না বসলে আমরাও খাবো না।
ক্যাটারিং এর কথায় কোনো পাত্তা না দিয়ে সবাই মিলে আমরা একসাথেই খেতে কিন্তু বসলাম।
দেখো মেনুতে ছিল অনেক কিছুই, কিন্তু ডাল দিয়ে খাওয়ার পরে আমরা চলে গেলাম ডাইরেক্ট চিকেনে।
খালি নিজের ভিডিও করে, আমাকে একটু ভিডিও করে দেয় না।
W D J.
চলে যাচ্ছ?
চলো,
বাইকে?
গাড়ি আছে, অসুবিধা নেই, চলো।
টাটা টাটা, আবার দেখা হবে।
Same same triple nine.
যেও, ঠিক আছে? যেও, তোমাদের বিয়েতে তো যেতে পারিনি, পরে এক সময় গিয়ে ঘুরে অবশ্যই যাবো, তুমি পরে ঘুরে আসবো।
রাগ করেছি।
তোমরা এসেছো, খুব ভালো লেগেছে গো।
চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গুরুদেব, এই এই গুরুদেবের জন্য আসা পুরো। না না
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সেম একদম সেম।
পরে দেখা হবে।
হুম, আচ্ছা হ্যাঁ, অবশ্যই যাবা, ফোন করবো খুনি। হ্যাঁ যাও, খেয়ে নাও তাহলে, টাটা।
চলো চলো।
বাড়ি যেতে দেবো না আজকে, থেকে যাবি আজকে, থেকে যাবি।
এই না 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 না, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, আমাদের যেতেই হবে।
আমাদের থাকতে বলছে।
আমাদের গাড়ি
হচ্ছে কি বলতো, আমাদের তো থাকার জায়গা নেই, আমার কেমন একটা লাগে, ছাদে থাকতে দেবো, এটাই হচ্ছে মেন কথা। আর এরা তো নির্লজ্জ ভাই, আমার নির্লজ্জ বন্ধু, তাই ওদেরকে ছাদে কেন, জঙ্গলেও থাকতে দিতে পারে। তোমরা প্রথমবার
আজকে কষ্ট করে থাক না একটুখানি, কালকে সকালে চলে আসবি।
ওরা তো মোটে আমাদের আসতেই দেবে না, দেখছো কেমন রাস্তা অব্দি আগাতে আসছে। আর সত্যি কথা বলতে লিটন দা, দোলা দি, রাখি দি, প্রিয়স্মিতা দি, রিপন দা, ওরা এত ভালো যে আমাদেরও ওদের ছেড়ে বাড়ি আসতে ইচ্ছা করছিল না।
ইচ্ছা করছে না যেতে, সত্যি কথা বলছি।
আমারও ভালো লাগছে না।
টাটা।
ও নয়কুলি আবার এসো। গামলা আসবো, গামলা। নয়কুলি।